একদিনের জন্য, কয়েক ঘন্টার জন্য হলেও মন ভরে গেল আবাসনে বসবাসকারী বৃদ্ধ বৃদ্ধাদের। তাদের এমন মন ভরিয়ে দেওয়ার পেছনে যারা রয়েছেন তারা হলেন প্রিয়নীল পাল ও সুস্মিতা দত্ত। প্রিয়নীল পাল একজন মনোবিদ এবং সুস্মিতা দত্ত একজন নার্সিং কর্মী। তবে এসবের বাইরেও তাদের আরও একটি পরিচয় রয়েছে, আর সেই পরিচয় হলো দুজনেই সমাজকর্মী। আর এই দুই সমাজকর্মী চার হাত এক হতে চলেছে। তাদের শুভ বিবাহের আগে 5ই ফেব্রুয়ারি একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে আংটি বদল অর্থাৎ এঙ্গেজমেন্ট হয়। আংটি বদল বা এঙ্গেজমেন্ট উপলক্ষে অনেকেই রয়েছেন যারা পরিবারের সদস্য থেকে শুরু করে বন্ধু বান্ধবদের নিয়ে জমকালো অনুষ্ঠান করে থাকেন। তবে এই দুই হবু দম্পতি নিজেদের জমকালো এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য বেছে নেন সুনীতি চট্টরাজ অনিকেত আবাসিকে, যেখানে পরিবার বাড়িঘর থেকে দূরে থাকা বৃদ্ধ বৃদ্ধারা বসবাস করে থাকেন। পরিবার বাড়িঘর থেকে দূরে থাকার কারণে তাদের জীবন থেকে মুছে গিয়েছে সামাজিক উৎসবের আনন্দ। তাদের এমন পরিস্থিতির কথা মাথায় রেখে কিছুটা সময় তাদের আনন্দ দিতেই হবু ওই দম্পতির এমন পরিকল্পনা এবং আয়োজন। এদিনের এই অনুষ্ঠানে ওই আবাসিকে ঘরোয়া অনুষ্ঠানের মতো সাজানো হয় এবং আমন্ত্রণ পর্ব থেকে শুরু করে ক্যাটারিং সহ খাওয়া দাওয়া সমস্ত কিছুর আয়োজন করা হয়। বিশেষ দিনে এমন আয়োজনের মুখোমুখি হয়ে স্বাভাবিকভাবেই ওই আবাসিকের বৃদ্ধ বৃদ্ধাদের মুখে হাসি ফোটার পাশাপাশি তারা দুহাত তুলে আশীর্বাদ দিয়েছেন হবু দম্পতিকে।
আজকে বিবাহ পূর্ববর্তী যে রিং সেরিমনি বা আংটি বদল বা আশীর্বাদের যে অনুষ্ঠানটি থাকে, সেটি সম্পূর্ণ আমরা এই আবাসিকে আয়োজন করেছিলাম। আয়োজন করানোর উদ্দেশ্য কিন্তু শুধু খাবার খাওয়ানো ছিল না। আজকে উদ্দেশ্য ছিল যে তারা যেহেতু পরিবার থেকে দূরে থাকে, তাদের ঘর বাড়ির লোকজনদের সাথে দূরে থাকে, তাই তাদের যে পারিবারিক আনন্দ সেটা থেকে তারা দূরে থাকে। তো সেই আনন্দটা, সেই পারিবারিক আমেজটা যাতে তাদের দিতে পারি, তাই জন্য সম্পূর্ণ আয়োজন, যেমনভাবে আমরা বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠান আয়োজন করি, সেই সম্পূর্ণ আয়োজন আমরা এই আবাসিকেই করেছিলাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত রিচুয়ালস আমরা এখানেই পালন করলাম এবং আবাসিকদের সবার দ্বারা আমরা আশীর্বাদ নিলাম যাতে আমরা আমাদের আগামী জীবন ভালো করে শুরু করতে পারি। এবং সবাইকে আহ্বান করব যে শুধু কিছু কিনে না দিয়ে দিয়ে আপনারা আপনাদের অনুষ্ঠানগুলো এদের সাথে পালন করুন, যাতে আপনাদেরও ভালো লাগে এবং তাদেরও ভালো লাগে।